হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা পার্ক আর কি। আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। পার্কের মধ্যে যে জাপানের মানুষেরা কতটা ভদ্র এবং কতটা মানে অ্যাডভান্স, এটা দেখানোর জন্য যে এদেশের পশু পাখিরা থাকার জন্য পার্কের মধ্যে ওরা এই বাসস্থান তৈরি করে দিচ্ছে। এখানে দুইটা বিড়াল আছে, চলেন আপনাদেরকে দেখাই কিরকম বাসস্থান। এদিকে আসো। এটা হচ্ছে একটা ওই পাশে আরেকটা ঘুমাইতেছে। তো এটা ঘুমানোর জন্য সামনে আসো একটা ক্যামেরা। এরা ঘুমানোর জন্য এদিকে ঘর তৈরি করে দিচ্ছে ওদেরকে, যে এটা হচ্ছে একটা ঘর, আর এই পাশে হচ্ছে আরেকটা ঘর। এটার ভিতরে আসলে খাবার সবকিছু দিয়ে রাখছে যে কি খাবে ওরা। তারপরে বসার জন্য এরকম ভাবে বিছনাও করে দিয়ে রাখছে, একটা সুন্দর করে উপরে ওয়াল খোলা করে দিয়ে রাখছে যাতে ওরা থাকতে মানে পানি টানি যাতে না পড়ে, সেজন্য এই হচ্ছে অবস্থা। আর এদিকে এগুলো আসলে ভয় পায় না, সুন্দর করে বসে রয়েছে। ওইদিকে আছে একটা, আরেকটা উপরে ঘুমাইতেছে। এই জিনিসটা দেখার পর আসলে অনেক ভালো লাগছে যে এদিকের মানুষেরা, বিশেষ করে জাপানের, যে ওরা কতটা সচেতন পশু পাখির ব্যাপারে। আর এটা হচ্ছে পুরোটা একটা পার্ক।
ঘুরান না কেন?
হ্যাঁ, পার্কের মধ্যে এই জায়গাটা হচ্ছে বসার জন্য যারা পর্য মানে আসে পার্কে, তো এরকম ভাবে আসলে কেউ আসে না সচরাচর, এটা পার্কের মধ্যে আসলে এগুলা করে দেওয়া রাখছে। এটা আসলে অনেক সুন্দর। কই যাস বাবা? আর এটা ঘুম থেকে এতক্ষণে উঠছে, এটার ঘুম এতক্ষণে ভাঙছে। যাক, ডিস্টার্ব করার জন্য সরি। এটা তো অনেক ই আছে, হম, ভয় পায় না এই বিড়ালগুলো আসলে খুব মিশুক, বিশেষ করে এই যে কারোর সাথে যে মানুষ দেখলে যে দৌড়তে পলাইবো এরকম না, যে ওরা আসলে মানুষের স্পর্শ থাকতেই ভাল লাগে। ঠিক আছে,
いいね。
হ্যাঁ, এটাই সুন্দর বেশি। এটা ধুইরা একটু ইয়ে করে দেয় উপর থেকে।
হুম।
ওরা আসলে মানুষের মানে স্পর্শ থাকে তো সবসময়, যেহেতু মানুষরা ওদের দেখাশোনা করে। এই পাশে এটা বসে রয়েছে। ধরো একটু ক্যামেরাটা আমি একটু দেখি, এটা ধইরা কিরকম লাগে সুন্দর করে।
দেখেন।
আহ, এটা আসলে অনেক সুন্দর জিনিসটা। যে আচ্ছা যাক, আমি তো এই পশু পাখি কখনো ধরি না এরকম ভাবে, তো এটারে আসলে স্পর্শ করাটা ইজি, চাইলেও এটা মানে ধরতে না, কাছেই থাকে। আয়। আচ্ছা যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকের জন্য এখানে, আল্লাহ হাফেজ, বাই।